নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো কাশ্মীরি পোলাও। কাশ্মীরি পোলাওর জন্য আমি এই এক বাটি, এরকম এক বাটি দু বাটি চাল নিয়ে নেব। নিয়ে জল দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এরকম দু বাটি যেহেতু আমি চাল নিলাম, আর সেই রকম জলও আমি দিয়ে নেব। দু বাটি ভালো করে ধুয়ে দু বাটি যেমন চাল নিয়েছি সেই রকম আমি জলও দিয়ে নেব। যখন রান্না করব তখন তোমাদেরকে আমি দেখিয়ে নেব। আমি এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। চালটা আধ ঘন্টা ভেজানো থাকবে, আমি একটা পাত্র দিয়ে ঢেকে রাখলাম। আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে দিয়েছি, আর একটু দিয়ে নেব। কাশ্মীর পোলাওতে দুধে কেশর ভেজানো লাগবে, নাহলে রঙটা আসবে না। আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে নেব, রেখে দেব, কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। কাশ্মীরি পোলাও রান্না করার জন্য কি কি লাগছে, আরও অনেক কিছু লাগবে, আমি একটা তোমাদেরকে এখন দেখিয়ে নিচ্ছি। লাগছে নানা রকম ফল, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম, আর নিয়ে নিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। তোমরা আরও ফল অ্যাড করতে পারো, সেক্ষেত্রে বেদানা, তারপরে আনারস, যখন যেমন সিজন তোমরা অ্যাড করতে পারো। আমার কাছে একটা ফলই ছিল, সেজন্য আমি এগুলোই ইউজ করে নিয়েছি। চলো রান্নাটা কীভাবে করি সাথে থাকো। কাশ্মীরি পোলাওটা আমি সম্পূর্ণ ঘি দিয়েই করব, তোমরা রিফাইন তেলও মিশিয়ে নিতে পারো। আমি ঘি দিয়েই করে দেখাচ্ছি। ঘি দিয়ে নিলাম। ঘিটা একটু গরম হলে পরে আমি কাজু, আমন্ড আর কিশমিশ ভেজে নেব, তারপরে পনিরও ভাজবো। আমি কাজু বাদামগুলো ভেজে নেব ঘিয়ের মধ্যেই। গরম হয়ে গেছে আমার ঘিটা। কাজু বাদামগুলো আমি বেশি ভাজবো না। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি কিশমিশ আর আমন্ড বাদামগুলো ভেজে তুলে নেব। আমি খুব কড়া ভাজবো না। কিশমিশ আর আমন্ডগুলো ঘিয়ের মধ্যে দিলাম, হালকা করে ভেজে আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই তেলে আমি পনিরগুলো, এই সরি ওই একই ঘিয়ের মধ্যে আমি পনিরগুলো ভেজে নেব। বেশি কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর মধ্যেই আমি গরম মশলা ফোড়নটা দিয়ে নেব এবং আমি এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েই করব, কারণ গরম মশলার যে এলাচটা আছে ওটা ফাটে। এবারে আমি চালটা দিয়ে নেব। আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি জল জলটা ঝরিয়ে রেখেছিলাম, এবার চালটা আমি দিয়ে নেব। এর মধ্যে তোমরা স্টার আনিসও দিতে দিয়ে নিতে পারো। আমি স্টার আনিস পাইনি, সেই জন্য আমি দিতে পারিনি, তোমরা দিয়ে নেবে, দেখতে ভালো লাগে। দিয়ে এবার নাড়িয়ে নেবো, ভালো করে মিশিয়ে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু সব চালটা ভালো করে মেশানো হয়ে গেলে পরে আমি বলেছিলাম না যে চাল মাপা অনুযায়ী আমি জল দেব। তো যেহেতু আমি দু কাপ দু কাপ না দু বাটি চাল নিয়েছি, সেরকম আমি চার বাটি জল দিয়ে নেব আর একটু লবণ দিয়ে নেব। এখন আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা তোমরা পরিমাণ মতনই দিয়ে নেবে। এবার একটু মিশিয়ে নেব। দিয়ে এবার আমি জল দিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এই বাটি মেপে যেহেতু চাল নিয়েছিলাম দু বাটি, সেজন্য এই বাটি মেপেই আমি চার বাটি জল এভাবে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি চালটা সেদ্ধ হতে একটু ঢেকে দেব। একটু ফুটে গেলেই আমি গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দেবো, একটু ভাপে ভাপে করব। তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে যখন তোমরা ওই গরম মশলা ফোড়নটা দেবে, আদা গ্রেট করে দিতে পারো বা আদা রস করেও দিতে পারো, বা আদা পাউডার আছে, আদা পাউডারও তোমরা দিতে পারো। আমি তখন তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এখন আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে কোনো অসুবিধা হবে না, যে পরে দিলে অসুবিধা হবে, এতে কোনো অসুবিধা হবে না। এভাবে একটু মিশিয়ে দেবে। আর কাশ্মীর পোলাওতে আদা ছাড়া কাশ্মীর পোলাও মোটেও ভালো লাগবে না। আমার রাইসটা হয়ে গেছে বানানো। এবার আমি দু চার চামচ মতন চিনি দিয়ে নেব। তোমরা তোমাদের স্বাদ মতন চিনি দিয়ে নেবে। কাশ্মীরি পোলাওতে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। দিয়ে নিলাম দু চামচের মতন চিনি। এবার একটু হালকা করে মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি। দেখো আমার ভাতটা কেমন একটু ঝুরঝুরা হয়েছে, ঠান্ডা হলে আরও ঝুরঝুরা হয়ে যাবে। এবারে আমি দিয়ে নেব হচ্ছে যে ভেজে রাখা, ভেজে রেখেছিলাম কাজু, কিশমিশ আর পনির আমি দিয়ে নেব। এরপরে দিয়ে নেব যে কেশরের যে জলটা ভিজিয়েছিলাম দুধ দিয়ে, সেটা আমি দিয়ে নেব। ভালো করে আমি এভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেল। এবার আমি দুধটা দিয়ে নেব। কেশরের দুধ কেশরের দুধটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে নেব। দিয়ে একটু দেবো, একটু নাড়িয়ে নিয়ে পুরোটা দিয়ে নেব। কাশ্মীর পোলাও একদম রেডি। শুধু আমি রঙটা আনতে পারিনি, সরি তার জন্য। তোমরাও যদিও যখন কাজু আর কাঠবাদাম ভাজবে তখন তোমরা একটু সামান্য ফুড কালার দিয়ে নিতে পারো যদি রং না আসে। আমার কেশরটা রং দিতে পারিনি, হয়তো কেশরটা ভালো ছিল না। তো তোমাদেরকে আমি আরেক দিন আরেকটু ভালো করে আমি দেখাবো। এই কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর আমি নামিয়ে নিয়েছি। আর আমি আরেকটা ভুল করেছি, তোমরা যখন আমি পনিরটা ঢেলেছিলাম তোমরা কিন্তু পনির দেবে না। যখন আমি কাজু বাদাম, পেস্তা আর কাঠবাদাম, কিশমিশ দিলাম চালের মধ্যে যখন, তখন কিন্তু তোমরা পনিরটা কেউ দেবে না। আমি সেটা পনিরটা দিয়ে নিয়েছিলাম। পনিরটা যেহেতু নরম, নাড়াতে গিয়ে ইয়ে হয়ে ভেঙে গেছে, তোমরা সেটা করবে না। যাই হোক, আমি তোমাদেরকে খুলে বললাম। এখন আমি যে ফলগুলো কেটেছিলাম, আঙুর, আপেল, চেরি আর কিছু পনির তুলে রেখেছিলাম, সেই পনির দেবো আর কিশমিশ। আর তোমরা ওপর দিয়ে একটু ঘিও দিয়ে নিতে পারো। আমি একটু ওপর দিয়ে ঘি দিয়ে নিলাম, টেস্ট আরও হয়। দিয়ে এবার একটু মিশিয়ে নেব এইভাবে। কাশ্মীর পোলাওতে ঘি আসল। এভাবে মিশিয়ে নিলাম। দেখো আমার কিন্তু ঝুরঝুরা হয়ে গেছে একদম, ঠান্ডা হলেই ঝুরঝুরা হয়ে যাবে। দিয়ে এবার আমি ফলগুলো দিয়ে নেব। এই ফলগুলো আমি দিয়ে নেব। ফল দিয়ে আমি সুন্দর সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার কাশ্মীরি পোলাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, নাহলে আমি যে সমস্ত রান্না আমি ভিডিও ছাড়ছি তোমাদের কাছে পৌঁছাবে না, নোটিফিকেশন পৌঁছাবে না। আর সাবস্ক্রাইব করার জন্য বন্ধুরা অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ফলগুলো দিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। কেমন হয়েছে আমার কাশ্মীরি পোলাও? এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। তোমরা পেঁয়াজ দিয়েও করে নিতে পারো, তার সঙ্গে সবজিও দিয়ে নিতে পারো। সবজি বলতে বিন, গাজর, মটরশুঁটি তোমরা দিয়েও করতে পারো। আমি আরেক দিন তোমাদের আমিষ করে দেখাবো। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করে দেখালাম, যেহেতু আজকে মঙ্গলবার সেই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেতে অসাধারণ হয়েছিল, তোমরা সবাই বাড়িতে বানিয়ে ফেলো, তাড়াতাড়ি করে তৈরি করে ফেলো, আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরেকটা নতুন রান্না নিয়ে চলে আসছি। টাটা।